আল্লাহর বান্দা ডাক দেখেন, বিবি, আমি যদি আজকের রাত মারা যাই তাহলে তোমার শাড়ি দিয়ে আমার কাফন দেওয়া লাগতো না। যদি কাফনের কোনো ব্যবস্থা হয় না তাহলে আমার যে জুব্বাটা আছে ওই জুব্বাটা দিয়া তুমি কাফনের ব্যবস্থা করিও, আর রাত যদি মারা যায় তাহলে রাইতে রাইতে আমার দফনটা করিলাইও। বিবি এখন, ও স্বামী, কিভাবে রাইতে রাইতে আপনার দফন করতাম? বলে একটা কাম করিও, আমার দুইটা ছেলেরে তুমি গ্রামের মধ্যে ফাটাইয়া দিও ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব যদি আইন গাঁও গ্রামের কোনো মানুষ আইন তাহলে রাত্রিবেলা আমার দফনটা করবা, আর যদি আইন না তাহলে স্বামী বিবিদান এখন তাহলে কিতা করতাম? বলে যদি আইন না তাহলে একটা কাজ করিও, আমার দয়টা ছেলের হাতের মধ্যে ধরিয়া উষা একটা পাড়ের চূড়ার উপরে উঠিয়া আমার আল্লাহর ডাক দিয়া কইও, রে দয়াল, তোমার ও আমার স্বামী জানার যদি আপনার একটা রাখাত নমাজ কবুল হইয়া থাকে তাহলে আমার স্বামী জানার দফনের ব্যবস্থা আপনি মৌলায় করিয়া দেও, এইভাবে দোয়া করিও। তখন আল্লাহর বন্দা রাইত মারা গেলা। মারা যাওয়ার পরে আল্লাহর বন্দে দয়টা গোসল গাছল দেওয়াইয়া আর জুব্বা দিয়া আপনার কাফন ফইরাইয়া দয়টা ছেলেরে আপনার ইমাম সাহেবের কাছে দিলা। ইমাম সাহেব যখন খবর পাইলা তখন ইমাম সাহেব কইলা, বাবা অকল, এই অনির জঙ্গলের ভিতরে রাত্রিবেলা যাওয়া যাইত নাই, দিনের বেলা হইলে আমরা যাইমু, এখন তো কোনো যাওয়ার কোনো লাইন নাই। হরুতা দয়টায় যারে যারে কান্দি কান্দি মার খেদমতর মধ্যে আইয়া হাজির হইয়া কইলা, মা গো, ইমাম সাহেব তো আইলা না, গাঁও গ্রামের কোনো মানুষ আইলা না, আমরা বাজানোর দফনটা আমরা কিভাবে করতাম? দটা হরুতায় যারে যারে কান্দিতেরা। ওই সময় এখন আল্লাহর বন্দে ডাক দেখেন, বাবা অকল চলো, এও লাইনও তোমরার বাপে আমারে দিয়া গেছইন, চলো আমার সঙ্গে। দয়টা হাত হরুতার আচর মধ্যে ধরলা আর ওই জঙ্গল চফাড়ের চূড়ার উপরে উঠিয়া আমার আল্লাহর কাছে কইন ডাক দিয়া, গো দয়াল, আমার স্বামী জানার দুইটা রাখাত নমাজ যদি কবুল হইয়া থাকে তাহলে দফনের ব্যবস্থা আপনি মৌলায় করিয়া দেখো। সুবহানাল্লাহ। ওই দোয়াটা আল্লাহর কাছে কবুল হইয়া গেল। আমার মৌলা জিব্রাইল রে ফাটাইয়া কইন, জিব্রাইল জলদি করে যাও, আমার জুনাইদ বাগদাদিরে গিয়া কইও তান মুরিদ মজার যেগুলা যেগুলো আসেন ওইগুলারে লইয়া এমনের মধ্যে যাইতা আমার একজন অলি মারা গেছেন, তান রাইতে রাইতে দফনটা তাইনে করিলাইতা। হযরতে জুনাইদ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমি তো আমার মুরিদ মজাজ লইয়া যাইতে আমি রাজি আছি, কিন্তু বগদাদ তাকিয়া এমন হইল হাজার হাজার মাইল দূরে, আমি এখন বগদাদ তাকিয়া এমন ওর জমিন কিভাবে যাইতাম? আমার আল্লাহর এখন সেই যাইবার ব্যবস্থাটা করিয়া দিতা।
ওই সময় এখানে জিবরাইলে দৌড়াইয়া গিয়া কইলে, দয়াল, তোমার জুনাইদ বাগদাদি যাইতে রাজি আছেন, তবে আপনি যাইবার ব্যবস্থাটা করিয়া দিতায়। কারণ হইল বাগদাদ থাকিয়া এমন হইল হাজার হাজার মাইল দূরে, তাই কিভাবে যাইতা, আপনি যাওয়ার ব্যবস্থাটা করিয়া দিতায়। আমার আল্লাহ ডাক দিয়া কইলে, জিবরাইল তুমি জলদি করে যাও, আমার যে বন্দা মারা গেছেন সেই বন্দার পিঠির নিচ তাকিয়া, পিঠির তল তাকিয়া এক মুঠ মাটি তুমি লইয়া আইও। আইয়া আপনার জুনাইদ বাগদাদির বাড়ির ভিতরে ঢুকিয়া জুনাইদ বাগদাদির ডাক দেখো তার মুরিদ মজা যখন লইয়া সজদার মধ্যে পড়তা, আর তুমি মাটি গুণ ছিটাইতে তাকিও, মাটি ছিটাইতে তাকিও, আর জুনাইদ বাগদাদির কইও সুবহান রাব্বিয়াল আ'লা পড়িতা, তাইন তিনবার ফুরাইতা পারতা না, আমি আল্লাহ বাগদাদ তাকিয়া এমন পৌঁছাইয়া দিমু। হও না সুবহানাল্লাহ। হযরত জুনাইদ বাগদাদির কাছে সেই ফেরেশতা গেলাম, আপনার মুর্দার মাটির তল তাকিয়া আমি পিঠির তল তাকিয়া মাটি লইলা, জুনাইদ বাগদাদির বাড়ির মধ্যে গেলা, গিয়া কইলা রে জুনাইদ, তোমার মুরিদ মজাজ লইয়া তুমি সজদার মধ্যে পড়ো, সুবহান রাব্বিয়াল আ'লাটা পড়িতে থাকো, তিনবার পড়িতে পারতাই না, আমার আল্লাহ তোমারে পৌঁছাইয়া দিবা। জিবরাইলে মাটি ছিটাইতে থাকলা, আর তাই তিনবার পড়িতে থাকলা, তিনবার ফুরাইতে পারলা না। আখতাজ আপনার সজদার তাকি মাথা উঠাইয়া দেখলা আল্লাহর বান্দার সামনে গিয়া তাই হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তারও একজন বেটি মানুষ বসা, দুইটা হরুতা বসা, ডাক দেখইলা, বেটি তুমি আপনার পর্দার ভিতরে যাও, তুমি মস্তুরাত, তুমি পর্দার ভিতরে যাও। আল্লাহর বন্দি পর্দার ভিতরে গেলা, আল্লাহর বন্দিরে ও সময় কেন জুনাইদ ডাক দেখইলা, ও বেটি তোমার স্বামী জানোরে কি কাফনের কোনো ব্যবস্থা নাই? বলে ও সাপ, আমার স্বামী জানোর তো কাফনের কোনো ব্যবস্থা নাই, আমরা বড় গরিব মানুষ, কাফন লইবার কোনো পয়সা নাই। জুনাইদ বাগদাদি মাথার থাকি ফাগুড়ি খুলিলা, খুলিয়া মুরিদ মজা উঠাইন দিয়া কইলা, বাবা হল ওই কাফা আপনার ফাগুড়িটা দিয়ে আল্লাহর বন্দারে কাফন ফেরাও। ওই সময় আপনার 12 জন মুরিদ, 12 জন মুরিদে ফাগুড়ি খুলিয়া দিয়া কইলা, ও হুজুর, আপনি যখন আপনার ফাগুড়ি খুলিয়া দিলাইলা, আমরা 12 জনের মাথাত ফাগুড়ি থাকিয়া রাখবার কোনো দরকার নাই, আমরা 12 জনেও আমরা ফাগুড়ি দান করিলাইলাম। হক সুবহানাল্লাহ। তিনখান দিয়া কাফনের ব্যবস্থা হইল। তখন আপনার তাইন ডাক দিয়া কইলা, এই জায়গাত তো খবর দেওয়ার বাদে এই বেটার উপরে খোলা ভাত্তা বিছানি লাগবো না লাগতো না? তাইন কইলা খোলা ভাত্তার বদলা আমরা কাপড় বিছাইলাম। হক সুবহানাল্লাহ। ও আপনার যখন কাফন ফইরাইয়া জনজর মাঠ লইয়া গিয়া হাজির হইলা, ওই সময় এখানে লম্বা চওড়া একজন মানুষ বাইরে আপনার যখন জুনায়েদ বাগদাদি ইমামতির মধ্যে খাড়া হইলা, আর পিছনে 12 জন মানুষে খাড়া হইলা, আর দুইটা ছেলে তান খাড়া হইলা, মোট হইলা 14 জন মানুষ পিছনে খাড়া হইলা। জুনাইদ বগদাদি যখন ইমামতির মধ্যে খাড়া হইলা, লম্বা চৌড়া একজন মানুষ, হাতের মধ্যে একটা লাঠি আর একটা ব্যাগ লইয়া গিয়া হাজির হইয়া কইলা, রে জুনাইদ, এখনো আপনার জনজার টাইম হইছে না, এখনো জনজার টাইম হইছে না। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, জুনাইদ বগদাদিরে ডাক দিয়া কইলাম, ওই ব্যাগের মধ্যে তিনখানা কাপড় আছে, ওই তিনখানা কাপড় দিয়ে আল্লাহর বন্দারে কাফন ফইরাও। তখন আপনার জুনাইদ বগদাদি কইলা, বেটারে তো কাফন ফইরাইল আছে। তখন আপনার সেই আল্লাহর বন্দায় ডাক দিয়া কইন, রে জুনাইদ, ওই যে তিনখান কাপড় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হইছে, ওই তিনখানের উপরে সেই তিনখান তুমি দেন বেড়াও। হও না সুবহানাল্লাহ। ওই তিনখান কাপড় দিয়ে যখন বেড়া হইল, তিনখান কাপড় দিয়ে বেড়ার পরে হযরতে জুনাইদ বাগদাদি যখন ইমামতির মধ্যে যাইতা, ওই সময় ডাক দিয়া কইল, ও জুনাইদ, তোমার ইমামতির লাগিয়া দেওয়া হইছে না, আমারে দেওয়া হইছে ইমামতির লাগিয়া, তুমি পিছনে যাও। তাইন পিছনে গেলা, ওই লম্বা চৌড়া মানুষ গিয়া ইমামতির মধ্যে খাড়া হয়ে গেলা। ইমামতির মধ্যে খাড়া হইয়া জনাজা শেষ করলাম। জনাজা শেষ করার সময় যখন জনাজার মধ্যে খাড়া হইলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমন জোরে জোরে তকবীর দিলা। তকবীর দেওয়া যখন শেষ হইল, সালাম ফিরানি শেষ হইল, ডাক দিয়া কইলা, রে জুনাইদ, ওই ব্যাগের মধ্যে কিছু দিরহম আছে, আপনার আশরফি মুদ্রা আছে, ওই মুদ্রাগুলো আল্লাহর বন্দার বাড়ির মধ্যে নিয়ে দিও। আল্লাহর বন্দিরে কইও গণিতা না, মাটি তো ফেলাইতা না, খালি বিসমিল্লাহ কইয়া খরচ করতে থাকতা, তান জীবনটা চলিয়া যাইবা, পয়সা ফুড়াইতো না। সুবহানাল্লাহ। হযরতে জুনাইদ বাগদাদি ডাক দিয়া কইলা, আপনি কে? আপনার পরিচয়টা দেখোয়া, আপনি কে? আপনার পরিচয়টা দেখোয়া, আর আপনি তো আপনার পরিচয়টা দেখোয়া। ওই সময় এখানে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ তাআলা আলাইহি রে ডাক দেখেন, বেটা, তোমার পরিচয় দেওয়া যাইত না। জুনাইদ ডাক দেখেন, সাব জানোই, আমি একদিন পয়লওয়ান আসলাম, একদিন কুস্তি খেলনেওয়ালা আসলাম, আপনি হয়তো আপনারা আমি চিনি না, কিন্তু আপনার ডাকার আলামতে বুঝ পাইয়ার আপনি আমারে চিনইন, কিন্তু ও সাপ, এখন ছুটিয়া যাইতে পারে তাই নাই। টান দি কলারের মধ্যে দরিয়া কইলা, কলার ছিড়িয়া যাইবাই, আর না হয় জুনাইদর হাত থেকে ছুটিয়া যাওয়া অসম্ভব, তোমার পরিচয়টা দিয়া যাও। ওই সময় সেই হিসাবে ডাক দিয়া কইলা, রে জুনাইদ, আমারে মানুষে খিজির কইয়া ডাকো। সুবহানাল্লাহ। হাত ছাড়িয়া কইলা, হুজুর, আমারে মাফ করিয়া দেখো, আমি আপনারে চিনতে পারছি না। ও সময় ডাক দিয়া কইলা, ও হুজুর, আপনি তো যাইতা গিয়া বুঝছি, তবে এত জোরে জোরে আল্লাহু আকবার কিতার লাগি কইলাই? ওই সময় জুনাইদ বাগদাদিরে ডাক দিয়া কইলা, রে এখনো তোমার অন্তরের চক্ষু খুলিছে না। হযরত জুনাইদ বাগদাদির ডাক দেখইলা, রে জুনাইদ, ওই জায়গার মধ্যে যখন জনজার মধ্যে খাড়া হইলাম, খাড়া হওয়ার পরে ওই বেটার জনজার মধ্যে 12,000 ফরিস্তা হাজির হইছন। এখন 12,000 ফরিস্তা যদি যে জায়গার মধ্যে হাজির হইবা, ওই জায়গার মধ্যে তকবীরটা জুড়ে দেওয়া লাগবো না আস্তে দেওয়া লাগবো? কওসাই কও না সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য করেন না করেন না? হ্যাঁ, এর কারণে আল্লাহ কইছে হুয়া মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, তখন আপনার আল্লাহর বান্দা ডাক দিয়া কইলা, রে জুনাইদ, ওই বেটার বাড়ির মধ্যে তুমি যাইবাই, ওই ব্যাগের মধ্যে যে দিরহমগুলা আছে ওই দিরহমগুলা আল্লাহর বন্দিরে সমঝাইয়া দিয়া তুমি বুঝাইয়া দিয়া আইও। হযরতে জুনাইদ বাগদাদিরে কইলা, আমি যাইয়ার গিয়া আমার কিছু তাড়া আছে। হযরতে আজ খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলা গিয়া বাইরে আপনার জুনাইদ বাগদাদি ব্যাগটা হাতের মধ্যে লইয়া আল্লাহর বান্দার বাড়ির ভিতরে ঢুকিয়া গিয়া কইলা, রে বেটি, তুমি কওসাই তোমার স্বামী জানার কোন আমলটা আসলো? ওই সময় আল্লাহর বান্দাটা যখন আমার স্বামী জানার মনে কোনো আমল নাই, 5 ওয়াক্তের নামাজে পড়েন আর তাহাজ্জুদের সময় উঠিয়া আমার স্বামী জানে শুধুমাত্র কান্দন। ও মুসলমান, যদি দুনিয়ার জমিনের মধ্যে বুজুর্গি পাইতে চাও, দুনিয়ার জমিনের মধ্যে যদি বুজুর্গি অর্জন করতে চাও, তাহলে তাহাজ্জুদের সময় উঠি আল্লাহর কাছে দোয়া করো রে ভাই। ওই সময় এখানে যদি আল্লাহর কাছে কান্দিতে পারো, ওই সময় এখানে আল্লাহর কাছে খুঁজিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্যার সমাধান করিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, 5 ওয়াক্তের নামাজের লগে তাহাজ্জুদের নামাজ পড়িব সবাই কয় ইনশাআল্লাহ। এখন কইবা বলে হুজুর তাহাজ্জুদের তো নামাজ পড়িতাম এই সময় ঘুম ছাড়ে না, ইলা বহুত মানুষ আছে না? হ্যাঁ, এখন শর্টকাট ভাবে কইয়া দিলা ইয়ার একটা মাসলা হইল, আপনারা এশার নমাজ যখন শেষ করবা, এশার নমাজ শেষ হইব না, শেষ করার পরে এশার নমাজ শেষ করিয়া 4 রাকাত পারো, 6 রাকাত পারো, আপনার 8 রাকাত পারো, ও সময় এখানে তাহাজ্জুদ পড়িলেই, এই সময় এখানে তাহাজ্জুদ পড়িলে তাহাজ্জুদ আদায় হয়ে যাইব। আর এইভাবে যদি পড়িয়া নিয়ত করিয়া যদি আপনি হতো বলে তাহাজ্জুদের সময় আল্লাহ তুমি আমারে উঠাইও, তখন আল্লাহ রাব্বুল আলামিনের তাহাজ্জুদের সময় দেখবা আপনা আপনি ঘুম ছাড়াই দিব। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা এশার নমাজের বাদেও তাহাজ্জুদ পড়বার চেষ্টা করবো সবাই হোক ইনশাআল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওই আল্লাহর বান্দা ওই সময় এখানে ডাক দিয়ে কইলা, রে ও বেটি, ওই ব্যাগের মধ্যে কিছু দীর্ঘ আপনার আশরফি মুদ্রা আছে, ওই ব্যাগটা তুমি নিয়ে যাও, আর ওই ব্যাগটা তুমি মাটির মধ্যে ফেলাইয়া গনাগনি করিও না, বিসমিল্লাহ কইয়া ওই ব্যাগ থেকে পয়সা বাইরে করিও, আর আশরফি মুদ্রা দিয়া খরচ করতে থাকিও। কে আপনার যতদিন পর্যন্ত ব্যাগটা খুলিতায় নাই, মাটিত ফেলাইতায় নাই, গণিতায় নাই, অতদিন পর্যন্ত খাইয়া যাইতায় পারবা। সুবহানাল্লাহ। আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য হইল মুসলমান, আমার আল্লাহ ফরমাইন, হুয়া মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহর বান্দা যখন আল্লাহর বনি যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সাহায্য করনেওয়ালা বনি যায়। তাহলে আল্লাহর সাহায্য পাইতে হইলে আল্লাহর বনা লাগবো না লাগতো না? লাগবো। আর আল্লাহর বনতে হইলে আমরা কিতা করা লাগবো? আল্লাহর কুদরতি পাও সজদা করা লাগবো। আজ থেকে আমরা প্রত্যেক মুসলমানে পাঁচ ওয়াক্তর নামাজ আদায় করবো সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। এক নম্বর আমল কিতা? এক নম্বর আমল করতাম কোরআন তিলাওয়াত, নানি? দুই নম্বরে নমাজ পড়নে ওয়ালা বনি দিতাম। তিন নম্বর হইল, আমি হদিস পড়িছিলাম, আল্লাহর নবী যে ফরমাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বর হইল আল্লাহর কোরআন, আর দুই নম্বরে কইতরা বাইরে আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল করনে ওয়ালা বনি যাইতাম। ওই সুন্নতের উপরে আমল করার মধ্যে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, তিনটা সুন্নত জীবনে বাস্তবায়ন করিলাও, সব সুন্নত তোমার লাগি করা সম্ভব হয়ে যাইব। কয়টা সুন্নত? তিনটা। কয়টা? তিনটা। ওই তিনটার মধ্যে তিনটা যদি পালন করেন বনি যাও, তাহলে ওই তিনটা যখন আল্লাহর বন্দায় পালন করা শুরু করে দিব, প্রত্যেক সুন্নত আদায় করা তার লাগে সম্ভব হইব। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর সুন্নত হইল, যে কোনো জিনিস করার মধ্যে লাগবায়, যে সময় কেন যে কাজটা করবায়, ওই সময় বিসমিল্লাহ পড়িয়া কাম শুরু করমু, কবে সবাই ইনশাআল্লাহ। যে কামটা শুরু করমু বিসমিল্লাহ হইয়া শুরু করমু, ওই বিসমিল্লাহ হইয়া যদি শুরু করিলাও, আল্লাহর নামে যখন আল্লাহর বান্দা আরম্ভ করিলায়, ওই সময় কেন কামটা সাকসেসফুল করার দায়িত্ব আমার আল্লাহর বনি যায়। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যে কামটা শুরু করবায় বিসমিল্লাহ কইয়া শুরু করবায় সবে কয় ইনশাআল্লাহ। দুই নম্বর সুন্নত হইল, যে কোনো মানুষের লগে তোমার সাক্ষাৎ হইব, ওই সময় এখানে তুমি কিতা করবায়, মুসলমানে মুসলমানে দেখা হওয়ার লগে লগে এক মুসলমানে আরেক মুসলমানের সালাম দেনেওয়ালা বনি যাইবা।
আমরা দেইনি সালাম, হ্যাঁ সালাম দেই না। আমরা কিছু মেসা বহলের ভিতরে গমনটি তাকে কিতা জাননি বলে মেসা বহলে সাইন মানুষ যাইতরা যখন আমারে সালাম দেখো এর বাদ আমি দিব, ওলা নানি ব্যাপার। হ্যাঁ আমরা ইলা হইছ না। মেসা মেসা যদি আপনার মেসাব যাও, মেসাবে যাই ঈদের সময় ছোট একটা মানুষ দেখছো, তারে তুমি সালাম দেও। ও মুসলমান মুরব্বী সাহেব জোয়ান বাইরে পাইছো সালাম দেও। যখন আপনি আইজ মুরব্বী হিসাবে আমার জোয়ান বাইরে সালাম দিবাই, খাইলে হে তুমি যাইবার আগে যখন তোমার দূর থেকে দেখবো আপনি যাইতরা, হন তাকে পজিশন লইয়া বইব, তাই না আমার সালাম দিলাই, আমি বড় শরম পাই, আইজ আগে আমি সানে সালাম দিলাই তামক সুবহানাল্লাহ। ও মুসলমান, এইভাবে যখন আপনি সালাম আদান প্রদান করনেওয়ালা বনি যাইবাই, ওই সালামের মধ্যে যখন আদান প্রদান করনেওয়ালা বনি যাইবাই, তোমার উপরে আল্লাহ শান্তি বর্ষণ করব, বাইর উপরে শান্তি বর্ষণ হইয়া যাইব সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরার মুসলমান হইল, আমরার মুসলমানের কাম হইল পয়লা সালাম, এর বাদে কালাম। পয়লা কিতা? পয়লা সালাম, এর বাদে কালাম। আমরা ফয়লা কিতা করি, আমরা কিছু মুসলমান জোয়ান ভাই নকলাসইন আপনার গুড নাইট, গুড ইভিনিং, আর না হয় গুড মর্নিং আপনার এইভাবে কইয়া থাকি। ও মুসলমান, গুড মর্নিং কইলাই তুমি যে সকালবেলা কুর শুভ হোক তুমি শুধুমাত্র কইলাই, আর গুড ইভিনিং শুধুমাত্র দুপুরের তোমার শুভ হোক, আর আপনার গুড নাইট বলে বিকাল গুড় আপনার শুভ তোমার হোক, এইভাবে বাঙ্গি বাঙ্গি করায়। কিন্তু যদি এক মুসলমানের এক মুসলমান কইলাম আসসালামু আলাইকুম, কইরা আপনার একবার সালাম দেওয়ার কারণে সকাল তাকিয়া বিকাল পর্যন্ত শান্তি পৌঁছাইলা। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আপনার গুড নাইট ছাড়িয়া, গুড ইভিনিং ছাড়িয়া, গুড আপনার মর্নিং ছাড়িয়া প্রত্যেক মুসলমানের লাগে কর্তব্য হইল এক মুসলমানে আর এক মুসলমানের লাগে দেখাওয়ার লগে লগে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম করনেওয়ালা তুমি বনিয়া যাও। যখন তুমি সালাম দিবা তুমি বাইরের উপরে সব আপনার শান্তি পৌঁছাইলাই। আর যখন তুমি এই ভাইয়া কইল আলাইকুম আসসালাম, তুমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে শান্তি বর্ষণ করো, এই কথাটা যখন আল্লাহর বান্দায় ফিরিয়া দোয়া করে 10 জনের উপরে শান্তি পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, 2 নম্বর সুন্নত হইল সালাম দেনেওয়ালা বনে দিতাম সবাই ইনশাআল্লাহ। বুঝা গেছে নি মাত? 1 নম্বর কিতা করতাম, যে কাম শুরু করমু বিসমিল্লাহ কইয়া পানি খাই
পুরা এখন না তোমার ওই হাজার খুব বেশি মানে বর্তমানে 1000 টাকা দিতে তোর দোয়া করতাম না, এখন দোয়া করতাম খুব বেশি, এখন তাই
মাতিলাই। আচ্ছা সিরাজউদ্দিন সাহেব 1000 টাকা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনে তান 1000 টাকা কবুল ফরমা কুয়া, তান বেমার শিফায়ে কুল্লি আনায়াত ফরমা কো, সবাই আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, গেল 2 নম্বর সুন্নত। 3 নম্বর সুন্নত হইল রে ভাই, যে খামটা শুরু করবাই ওই খামটা ডাইনে তাকিয়া শুরু করিয়া যাইতাম সবাই ইনশাআল্লাহ। ও মুসলমান, স্যান্ডেল পিন্দিতে সময় ডাইনের তাকি করো, শার্টটা লাগাইতে সময় ডাইনের তাকি করো, বিছনা উঠিতে সময় ডাইনের তাকি উঠো, গাড়িতে সময় ডাইন পা উঠাও, মসজিদ হামাইতে ডাইন পা উঠা হারাও। এইভাবে আপনারা যখন ডাইনের তাকি করা শুরু করে দিবা, সব কাম তোমার সুন্নতর ভিতরে হামাই যাইব। সুবহানাল্লাহ। একটা সুন্নতের উপরে আমল করব, আমার নবী যে ফরমান 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনি যাইব সবে কইন আল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওই তিনটা সুন্নতের উপরে আমল করব সবাই কইন ইনশাআল্লাহ, জোরে কইন ইনশাআল্লাহ। 3 নম্বর মাত হইল, আমি আয়াত পড়িছিলাম, আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার বান্দা হল, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমাদের আহলে আয়াল জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও মুসলমান, সেই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছোট বাচ্চা যারে যারে কান্দা শুরু করলা। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, হুসাইন এত কান্দন কান্দ কি তার লাগিয়া? ওই হুসাইনে ফরমায়, আমি দেখলাম আমার মা আগুন জ্বালাইতে সময় আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রব্বুল আলামিনে আপনার মানুষ এবং পাথর দ্বারা আগুনে প্রজ্বলিত করবা। আমি হুসাইনে দেখলাম আমার মা যখন আগুন ধরায়, উন্দালো আগুন ধরাইতে সময় ছোট ছোট লাকড়ি আগে হারায়, এরপরে বড় লাকড়ি হারায়। আগে কিতা করো? ছোট লাকড়ি হারায়, এরপরে বড় লাকড়ি হারায়। আমি হুসাইনে ডরাইয়ার আমার আল্লাহ নিয়ে আমারে আগে হারায়, এর বাদে মানুষের বড় বড় লাকড়ি নিয়ে হারায়, ও কারণে আমি খান্দিয়ার। হো সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, তারা চিন্তার ফিকির, আর আমরার চিন্তা ফিকির নাই, আসেনি? নাই। আমরা জাহান্নামের ভয় ভিতরে নাই, আল্লাহর ভয় ভিতরে নাই। আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমারে ডরাও, আমার ভয় আমার ডর অন্তরের ভিতরে হারাও। আল্লাহর বান্দা আল্লাহর ভয় আল্লাহর ডর অন্তরের ভিতরে যখন হারাই দিব, আল্লাহর বান্দায় সুদ খাইতে পারবো, মদ খাইতে পারবো, জুয়া খেলাইতে পারবো, তাস মারতে পারবো, গান বাজনা করতে পারবো, জিনা করতে পারবো, ব্যভিচার করতে পারবো, আল্লাহর না ফরমানি কোনো কাম করতে পারবো নি রে ভাই, পারবো নি? পারত নাই। কারণ হইল তার ভিতরে আল্লাহর ভয় আছে। তার ভিতরে কিতা আছে?
আল্লাহর ভয় আছে। এর কারণে আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে দাঁড়াও। বলে আমি যে জিনা করি আর ওই জিনাটা করতে সময় দুনিয়ার কোনো মানুষে দেখে না, দুনিয়ার কেউ দেখে না, একমাত্র খেয়ে দেখতরা আল্লাহ দেখতরা। ও মুসলমান, একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুড়া লাগেনি আপনারা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতরা, যাইতে সময় পানির পিপাসা লাগছে। ওই সময় দেখলা এক ইহুদি বেটা বাইরে আপনার ছোট একটা বাচ্চা কি করে আপনার ছাগল চড়ায়। ওই সময় এখানে ওমরে দেখলা পানি তো কোনো বায় নাই। ওই হরুতার দ্বারো গিয়া কইলা, বাবারে তোমার ছাগল তাকে কিছু দুধ কিরাইয়া আমার কাছে বিক্রয় করিলাও। এই বাচ্চাটা এটা দে কইল, রে উমর, ও ভাই, আমার যে কইলা ছাগল তাকিয়া দুধ ঘিরাইয়া দুধ কি আপনার বিক্রয় করতাম, এই জায়গার মধ্যে যে ছাগলগুলা দেখায় সেই ছাগলগুলার মালিক আমি নাই, সেই ছাগলগুলার মালিক হইলা আর একজন, তাহলে আমি আর একজন ছাগল তাকে কিলা তোমার বিক্রয় করমু। ওই সময় এখানে আল্লাহর বন্দার জবাব নিয়া ওমরে ডাক দিয়া কইলে, ও ভাই, ওই দুধ বিক্রয় করলে তো তোমার মালিকে দেখতা নাই। বলে, ও বেটা, ছাগল তাকে দুধ কিরাইয়া বেচিলে তো মালিকে দেখতা নাই, কিন্তু মালিকর মালিক যাইন তাইন তো দেখবা, মালিকর মালিক যাইন তাইন তো দেখবা, তান পাকড়ার তাকে কিলা ছুটিতাম। অথচ এই বেটা কিতা ইহুদি। হযরত ওমরে ডাক দিয়া কইলা, ও বেটা, আমার কাছে একটা ছাগল তুমি বিক্রয় করিলাও, যদি বিক্রয় করিলাও তাহলে তোমার মালিকরে বুঝাইবাই বলে তোমার ছাগলটারে বাঘে খাইলাইছে। ওই বেটা এটা দেখো, বেটা তোমার ছাগলটা তো তোমার টানি বিক্রয় করবো, আমার মালিকে দেখতা নাই, তারে তো বাঘর কথা কই আমি বুঝাইতাম পারমু, কিন্তু মালিকর মালিক যাইন তারে আমি কি দিয়া বুঝাইমু। হযরত উমরে ফরমান, ওই বেটারে যদি মুসলমান বানানি যায় তাহলে দ্বারা মুসলমান আপনার ইসলাম আগে বাড়িব। সুবহানাল্লাহ। ও মুসলমান খেয়াল করো, ও মুসলমান, আল্লাহর ভয় আল্লাহর ডর অন্তরের ভিতরে যদি থাকে তাহলে আল্লাহর বান্দায় আল্লাহর না ফরমানে কোনো কাম করতে পারত নাই। এর কারণে আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে আর এইদাম সবে হয় ইনশাআল্লাহ। আর দুই নম্বর মাত হইল, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম, আমার ছেলের জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম, আমার মেয়ের জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম, আমার বিবিজানরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম, আমার গড় গোষ্ঠীর জাহান্নামের আগুন থেকে বাঁচাইতাম, আমার গাঁও পাড়ারে আমি আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচানেওয়ালা বনিয়ে যাইতাম রে ভাই। বুঝা গেছে নি মাত? এখন আমি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচি আর আমার গাঁর মানুষ একজন যদি আপনার জাহান্নামের রাস্তার মধ্যে থাকে, তারে যদি আমি ডাকি না, তাহলে গজব আইলে সর্বপ্রথম কার উপরে আইব?
কার উপরে আইব? যাইন বুঝার হয় না তান উপরে নানি কিলা। আল্লাহ রব্বুল আলামিন একদিন ডাক দিয়া কইলা, ও ফেরেশতার দল, অমুক গ্রামের মধ্যে যাও, গিয়া গজবটা ডালিলাও। তখন আপনার সেই ফেরেশতার দলে ডাক দিয়া কইলা, রে দয়াল, এই জায়গার মধ্যে তোমার আল্লাহ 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 করনেওয়ালা একজন মানুষ আছেন, তোমার বন্ধু একজন মানুষ আছেন। আল্লাহ রব্বুল আলামিনের ডাক দিয়া কইলা, ফেরেশতার দল যাও, ওই বন্দার উপরে আগে নিয়া ফালাও, আগে নিয়ে তার উপরে ফালাও। হও নাউজুবিল্লাহ। এর কারণে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে আয়ালটে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর যদি আর আহলে আয়ালটে জাহান্নামের আগুন থেকে বাঁচানেওয়ালা বনি যাও, তাহলে তোমার লাগি জান্নাত খান ওয়াজিব হয়ে যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নবী যে ফরমানে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। যারে যার সর্দার বানাইয়া দেওয়া হইছে, তোমার সর্দার যদি চালাইয়া যাইতে পারো না, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতায় না। এখন তুমি মসজিদের প্রেসিডেন্ট, মসজিদের সেক্রেটারি, আপনার এই আমসায়ার লিডার আল্লাহ বানাইছে। এখন তো মনে মনে করো আমি কম নেই আমসায়ার প্রেসিডেন্ট আমি। তো আমার ভাই হল, বুজুর্গ হল, তুমি প্রেসিডেন্ট থাকা অবস্থায় তোমার হামসায়ার ভিতরে মদর আড্ডা চলে, তোমার হামসায়ার ভিতরে জুয়ার আড্ডা চলে, তোমার হামসায়ার ভিতরে আপনার বন্ধন এসএসজি বহুত নমুনার না ফরমানে কাজ চলে, জিনা ব্যভিচার চলে। আর তোমার হামসায়ার ভিতরে তুমি প্রেসিডেন্ট থাকা অবস্থায়, তুমি সেক্রেটারি থাকা অবস্থায় যদি আল্লাহর না ফরমানে কাজ গুজরা চলে, তাহলে জানিয়া রাখিও মুসলমান, কাল কিয়ামতের দিন তোমার উন্দা করে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে ফেলানো হইব। নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আইন, আমার বুজুর্গ হল, আমি মসজিদের প্রেসিডেন্ট, আমি মসজিদের সেক্রেটারি, আমার হামসায়ার ভিতরে যত না ফরমানি কাজ আছে ওই কাজগুলো দমন করার লাগিয়া আমি আগ বাড়ি যাইতাম। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, আমার বান্দা যখন আমার দিনের লাগিয়া আগ বাড়ি যায়, আমি আল্লাহ তার সাহায্য করনেওয়ালা বনি যাই। হোক সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার কিতা করি, সাহায্য করনেওয়ালা বনি যায়। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমার গুলমুল মাত হইল আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম, আমার ভাই বিরাদর সারারে জাহান্নামের আগুন তাকিয়া বাঁচাইবার চেষ্টা ফিকির চালাইতাম। সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনে আমরা খোয়া হুনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেখো, সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ধন দৌলত দিয়ে মানুষের পরীক্ষা করে। ও মুসলমান, সেই ধনটা কোন কাজে লাগায়, কোন পন্থায় করছে? আমার আল্লাহ ফরমানে, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার দেওয়া মাল তাকিয়া আমার রাস্তার মধ্যে তুমি দান দেও। আমার আল্লাহ জানাইয়া দিতরা, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে মানুষে 1 টাকা সদকা করব, রব্বুল আলামিনে ফরমান আমি 10 টাকা তার দুনিয়ার জমিনে পাওয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহর মাত মিশানি, আল্লাহর মাত মিশানি, মিশা নাই। আল্লাহর মাত মিশা নাই। আল্লাহ কইতা এক দিবাই দুনিয়াত 10 পাইবাই, আখেরাত তো 1 লাখ হিসাবে যে বেশি বেশি করে পাইবাই। এখন কৌছে আল্লাহর রাস্তা দিতাম নি না দিতাম না? দিতাম। এখন মনে করতে বলে আমার মাল তো কমে যাইব, ওলা নাই? হ্যাঁ, ওলা নাই নি? আল্লাহ কইতরা আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষে মালটা গনি গনি রাখে, যে আপনার সেই টাকা তাকিয়া সদকা খয়রাত করে না, আল্লাহর রাস্তার মধ্যে দেয় না, কারণ হইল তার কমি যাইব, তার জীবনটা নষ্ট হয়ে যাইব, তার জীবন আপনার ধ্বংস হয়ে যাইব। এই কথাটা মনো আনিয়া পয়সাটা খালি জমায়, খালি জমায়, তার পয়সাটা জমানোর কারণ হইল এ দুনিয়াত আপনার সেই টাকা দিয়ে আপনার চলতো ফিরত। আমার আল্লাহ ফরমানে কাল্লা, কখনো তোমার টাকায় তোমার বাঁচাইতে পারত নাই, টাকায় তোমার রাখতে পারত নাই। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় লায়ুমবাযান্না ফিল হুতামা, ওই টাকায় তোমার জাহান্নামের মালিক বানাইব। কোন জাহান্নাম? বলে হুতামা জাহান্নাম তোমার লাগি তৈয়ার করা হইব। কও নাউজুবিল্লাহ।